আয়াত দিয়ে হযরত আবু বকর সিদ্দিক দলিল দিয়া দিছেন। এখন আর ওমরের যুক্তি চলবে না, ওমরের কোনো কথাই চলবে না। এটাই তো হলো মুসলমানের দায়িত্ব, এটাই তো মুসলমানের বৈশিষ্ট্য। আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ আল্লাহর কোরআন পাই না, আমার বুদ্ধি ততক্ষণ যতক্ষণ নবীর হাদিস পাই না, আমার পণ্ডিতি ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাই না। যখনই আমি আল্লাহর কথা নবীর কথা পেয়ে যাব, তখনই আমার যুক্তি বাতিল, আমার পণ্ডিতি বাতিল, আমার কথা বাতিল। আল্লাহর কথাই ঠিক, আমার নবীর কথাই ঠিক। আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে কও? আহ যত বড় পণ্ডিত আমি হই, যত বড় জ্ঞানী হই, আমার জ্ঞান যেখানে শেষ, আমার পণ্ডিতি যেখানে শেষ, এখান থেকে আমার রসুলের কথা মাত্র শুরু। এই জিনিসটাতে কেউ যদি মিস করে, এখানে যদি কেউ ভুল করে, তার সব ভুল। ঠিক কিনা জোরে বলেন? সব ভুল। নাস্তিকরা কেন নাস্তিক হয়? এই জায়গাত নাস্তিক হয়। খোদাদ্রোহীরা কেন খোদাদ্রোহী হয়? এখানে খোদাদ্রোহী হয়। তার বুঝটারে আল্লাহর বুঝের উপরে, রসুলের বুঝের উপরে বড় মনে করে। অথচ আমার আপনার যুক্তি, আমার আপনার বিবেক লিমিটেড। আল্লাহ এর একটা ক্ষমতা দিয়েছেন, এর বাহিরে চিন্তা করলে আমরা কিছুই পাবো না, ঠিক না? আল্লাহ পাক আমার আপনার নবীরে মেরাজের সফর করাইছেন, ঐতিহাসিক সফর, সামান্য সময়ের ভিতরে, অল্প কয়েক মিনিটের ভিতরে হাজার হাজার মাইল আল্লাহ সফর করে নবীরে আবার ফেরত দিয়েছেন বাইতুল্লাহ। এটা কোনো মানুষের যুক্তিতে আসবে? এটা মানুষের কোনো ব্রেইনে আসবে? এটাই তো মক্কার কাফিররা কইছিল, মুহাম্মদ কও কি তুমি, কও কি, ঘুম থেকে উঠে গেছো, আবার এই বিছানা এখনো গরমই রইছে, ঠান্ডা হয় নাই, এতটুকু টাইম অজু করছো, পানি জায়গা মতো গড়ায় যায় নাই, এতটুকু টাইমের ভিতরে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, মসজিদ আকসা হাজার মাইল পারি, ওখান থেকে আবার সাত আসমান পারি, আবার আল্লাহর সাথে কথা কই, আবার নামাজ নিয়ে ফেরত আইছো, কও কি তুমি, কিভাবে পসিবল? আল্লাহ রসুল বলে এটা আমার দ্বারা হয় নাই, পসিবল হয়েছে আমার আল্লাহ করাইছেন। কে করাইছেন? এটা আমার আল্লাহর কুদরত। আমার আপনার ব্রেন যেখানে হ্যাং মারবে, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হবে, ঠিক না? এজন্যই আল্লাহ আমার নবীর এই ঐতিহাসিক সফরের ঘটনা আমাদেরকে কোরআনে শোনাইছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ শোনাইতেছেন, শুনো দুনিয়ার মানুষ, এবার আমি আমার বন্ধুর একটা ঐতিহাসিক সফরনামা শোনাইতেছি, শোনো তোমরা। আল্লাহ সফর শুনাইবেন, সুবহানাল্লাহ কেন আগে বলাইলেন? আল্লাহ আগেই বলাইতেছেন, আগে সুবহানাল্লাহ পড়ো, কারণ এমন এক ঘটনা শুনাইতেছি, এমন এক কাহিনী তোমাদেরকে শুনাইতেছি, তোমাদের মেমোরি ক্যাচ করবে না, তোমরা এখানে হতাশ হয়ে যাবা, তোমাদের ব্রেন কোলাবে না, তোমরা পাগল হয়ে যাবা। কেমনে সম্ভব, কেমনে সম্ভব, এমনে সম্ভব, যেহেতু আমি করাইছি, এজন্য সবার আগে ঘটনা শুনবার আগে সুবহানাল্লাহ পড়ো। মক্কার কাফেররা আল্লাহ রসুলের কথা মানল না। আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে কইল, আরো কত প্রশ্ন নবীরে করলো, তুমি যে এইভাবে আসছো, বাইতুল মুকাদ্দাস দেখে আসছো, তো কও তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কয়টা? আল্লাহ দরজা জানালা নবীর চোখের সামনে আল্লাহ পাক আয়নার মতো ভাসাইয়া দিয়েছেন, নবী বইলা দিছেন। এরপরে কয়, কও তো রাস্তাত কি দেখে আসছো? রসুল কয়, কাফেলা একটা আসতেছে সিরিয়া থেকে, ব্যবসায়ী কাফেলা মক্কার, এরা আসবে আগামী এত তারিখে সূর্য ডুবার আগে চলে আসবে, দেখবা তোমরা পাবা। ও আল্লাহ, সূর্য ডুবা কাছেই গেছে, এখনো কাফেলা আসতেছে না। মক্কার কাফেররা তো হ্যাঁ মুহাম্মদ এখন ধরা পড়বে, মুহাম্মদ কইছিল মসজিদে আকসায় গেছে, রাস্তায় নাকি আমাদের মক্কার একটা ব্যবসায়িক কাফেলা পাইছে, সূর্য তো ডুবে প্রায় কাছাকাছি, সূর্য তো প্রায় কাছাকাছি, এখনো তো কাফেলা আসলো না। আল্লাহ রসুল মিথ্যাবাদী হয়ে যাবেন। আল্লাহ কয়, আল্লাহ পাকের কাছে রসুলকে, মালিক কি ব্যাপার, ও মালিক আমি কি তোমার হাবিব কি তাদের কাছে মিথ্যাবাদী হয়ে যাবে? আল্লাহকে অসম্ভব বন্ধু, হতেই পারে না। আল্লাহ সূর্যের আদেশ করছে, যেখানে আসো এখানে থেমে থাকো। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। সূর্য কার কথায় চলে? জোরে বলেন কার? আল্লাহ বলছে সূর্য যেখানে আসো সেখানেই থেমে থাকো, আমার বন্ধুর কথা সত্যতা প্রমাণ করতে হবে, আর একটু সময় তারপরে কাফেলা ঢুকে পড়বে। আল্লাহর আদেশে সূর্য জাগা থেমে থাকলো। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এজন্য বলতেছি আমার আপনার যুক্তি, আমার আপনার বুদ্ধি, আমার আপনার বিবেচনা, আমার যত পণ্ডিতি, আমার যত জ্ঞান, সব এক জায়গায় অকেজু বাতিল। যখনই শুনবো এটা আমার আল্লাহর কথা, আমার রসুলের কথা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কইছেন এটা কোরআনে আয়াত দিয়া দলিল দিয়া দিলেন, হযরত ওমর চুপ হয়ে গেলেন, আর কি বলবেন। হযরত ওমর বলেন, আবু বকর, যদি এমনই হয় আমার জীবনের নেকি যদি তোমার জীবনের নেকির চেয়ে বেশি হয়, তাহলে এক কাজ করো, আমি ওমর আমার জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিব গো, বিনিময়ে তুমি শুধু আমাকে এক রাতের নেকি দিবাইনি। সিদ্দিক আকবর এইবার বলতেছে, ভাই ওমর তুমি কোন রাতের নেকি চাও?
হযরত উমর বলতেছে, ভাই আবু বকর, যেই রাতে আমার মায়ার নবীর সাথে তুমি হিজরত করেছো, মক্কা থেকে মদিনায় গিয়েছো, নবীকে তুমি পিঠের মধ্যে চড়ায় গারে সুরে উঠছো, যেই পাহাড় এত উঁচু পাহাড়, এই পাহাড়ে উঠবার সময় তুমি নবীকে যায় বলছো, নবী গো আপনি এত উঁচু পাহাড় উঠতে পারবেন না, আপনার বড় কষ্ট হবে গো নবী, পিঠে উঠেন, আমি আবু বকর আপনাকে পিঠে নিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছবো। ও ভাই আবু বকর, এত উঁচু পাহাড়, ওই পাহাড়ে তুমি পাথর ডিঙ্গা ডিঙ্গা উঠছো, অথচ তোমার পিঠে দু জাহানের বাদশা, তোমার পিঠে দু জাহানের বাদশা, দু জাহানের সর্দার রে পিঠের মধ্যে লইয়া তুমি পাহাড়টা বায়া বায়া চূড়ায় গিয়ে পড়ছো। এই সেই গুহা গারে সুর, সেই গুহার কিনারায় যায় তুমি কইছো, নবী গো আপনি এখানে একটু দাঁড়ান, আমি একটু গুহার ভিতরটা দেখে আসি, সেটা নিরাপদ কি না। যদি কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আপনার কামড় দিলে, আপনারে যদি দংশন করে, আপনার যদি ক্ষতি হয়, তাহলে গোটা উম্মত হালাক হয়ে যাবে। আর আমি আবু বকর যদি কামড় দেয় ক্ষতি হয়, তেমন কোনো ক্ষতি হবে না। সেদিন আমার নবীর তুমি গুহার মুখে দাঁড় করায় নিজে নিজের প্রাণটা হাতে লইয়া গুহার ভিতরে ঢুকছো, রিস্ক নিয়ে ঢুকছো, ঢুককে তুমি দেখছো সবকিছু নিরাপদ, ছোট ছোট গর্ত আছে, গর্তগুলা তুমি এরকম পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলা বন্ধ করেছ, সবগুলি গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয়েছে রে ভাই আবু বকর, একটা গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয়নি। পা তোমার কাছে কাপড় ছিল না, সেই গর্তটা নিজের পা দিয়ে আটকায় রাখছো। সাপ থাকে আমি আবু বকরের পায়ে কামড় দিক, তবু আমার নবীর গায়ে যেন ক্ষতি না করে। আল্লাহু আকবার জোরে কও। ওই দিন আমার নবীর তুমি ডাক দিয়া ভিতরে ঢুকাইছো, ঢুকায়া বলছো, নবী গো আপনি বড় ক্লান্ত, আপনি আমার উড়াতে ঘুমান। এ ভাই আবু বকর, কথাগুলি হযরত ওমর বলতেছে আর চোখ থেকে দর দর করে পানি ঝরতেছে। এ ভাই আবু বকর, মা নবীর তুমি নিজের উড়াতে ঘুম পাড়াইছো, অথচ ওই দিন ঘুমের প্রয়োজন তোমার বেশি ছিল, কারণ চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, কখন কোন টাইমে নবী এসে তোমার ডাক দিবে এই চিন্তায় তুমি ঘুমাও নাই, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটায় দিছো। আজকে ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, কিন্তু নিজে না ঘুমায়া রহমতের নবীর নিজের উড়াতে ঘুম পাড়ায় দিছো। আল্লাহর নবী তোমার উড়াতে ঘুমাইতেছেন, এই অবস্থায় তোমার পায়ে সাপে কামড় দিল। বিষের যন্ত্রণা কত কঠিন, যে কামড় খাইছে সে জানে। সেদিন তুমি বিষের যন্ত্রণা হজম করেছো, দাঁতে দাঁতে কামড় দিয়ে হজম করেছো। নড়াচড়া করো না, কারণ নড়লে আমার রহমতের নবীর ঘুম ভেঙে যাবে। এ ভাই আবু বকর, ওই দিনে বিষের যন্ত্রণা তুমি হজম করেছো, দাঁতে দাঁতে কামড় দিয়া হজম করেছো, তবুও নড়াচড়া করো নাই, কারণ আমার মায়া নবীর ঘুম ভেঙ্গে যাবে। এরপরে এক ফোঁটা চোখের পানি তোমার আমার রসুলের এই পবিত্র গাল মোবারকে পড়ে গেল। নবীজি ঘুম ভেঙতে নবীজি দেখেন তুমি কাঁদতেছ। আল্লাহর নবী বলেন, ভাই আবু বকর কি হয়েছে? তুমি বলছো নবী গো আমার সাপে কামড় দিয়েছে। নবীজি তার লব মোবারক এই কাটা জায়গায় লাগাইয়া দিলেন। আমার নবীর লবের মধ্যে এত বড় পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক আল্লাহ রাখছেন, দিতে দেরি বিষ পানি হইতে দেরি হলো না। নবীজি কয়, রে সাপ, ক তুই আমার আবু বকরকে কেন কামড় দিলি? গর্তের ভিতর থেকে সাপ বের হলো, আল্লাহর হুকুমে সাপের জবান খুলে গেল। সাপে ডাক দেয়া কয়, নবী গো মাপ চাই গো নবী, মাপ চাই, আপনার বন্ধুরে আমি ইচ্ছা করে কামড় দেই নাই, আমি অপারগ। ওগো নবীজি, এই গুহা আমার বাসস্থান না, আমার বাড়ি না, আমার বাড়ি হলো ওই যে দেখা যায় খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম। দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত আমার খেজুর বাগানের পাশ দিয়া যায়, একজন আরেকজন রে ডাক দিয়া কয়, দোস্ত ওই যে দেখো একটা গর্ত দেখা যায়, এই গুহাটাই হলো গারে সুর। এই গুহার কথাটাই আল্লাহ পাক তাওরাত কিতাবের ভিতরে উল্লেখ করেছেন। আখেরি জমানার নবী সাইয়্যিদুল মুরসালিন হিজরতের রাতে তিনি এই গুহায় অবস্থান করবেন। ওগো নবীজি, খোদার কসম, আমি ওই আলেমের কথাটা নিজের কানে শুনে ফেলেছি। সেদিন থেকে আমি সাপ নিয়ত করেছি আর বাগানে থাকবো না, আমার রহমতের নবীরে এক নজর দেখার জন্য আজ থেকে আমি গুহায় থাকবো। এখানে আজকে দিন যায়, মাস যায়, বছর যায়, অপেক্ষা আমার দিন যায় রাত যায়, শুধু এক নজর আপনারে দেখবো। বেশি দূরেও যাই না গো নবী, আশেপাশে যা পাই খায়া চলে আসি। আমার দীর্ঘদিনের মনের ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে, কিন্তু আপনার আবু বকর আমার গর্তের মুখটা পা দিয়ে আটকাইয়া রাখছি, কেমনে আমি নবীকে বের হই, বের হওয়ার কোনো পথ পাইতেছি না, এজন্য বাধ্য হয়ে কামড়টা দিয়েছে গো নবী, মাপ চাই। এই ঘটনাগুলি হযরত ওমর যখন আবু বকরকে বলতেছে আর বলতেছে, ভাই আবু বকর, আমি ওমর, আমি জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে শুধু আমাকে ওই একটা রাতের নেকি তুমি দিয়ে দাও। ওই এক রাতের নেকির বিনিময়ে আমি ওমর জীবনের সব নেকি তোমার দিয়ে দিব। বলতি আবু বকর বলতেছে, ভাই ওমর, এই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি নিজেও তো জানি না।
তোমার সাথে যে আমি নাকি বদলা বদলি করবো আগে তো আমার জানতে হবে। চলো আমরা নবীর কাছে যাই, আল্লাহর নবীর কাছে গিয়া জানি ওই রাত্রে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে। দুজন চলে আসলেন। এবার বলুন তো এই দুইজন নবীজির সম্পর্কে কি হন, আত্মীয়তার সম্পর্ক কি? মাঠ থেকে বলতে পারবেন একজন যুবক? হযরত আবু বকর আর ওমর নবীজির আত্মীয়তার সম্পর্কে কি হন? শ্বশুর, নবীজির শ্বশুর। আর পরের দুইজন হযরত উসমান আর আলী জামাই। মুসলমান হিসেবে এটা আমাদের বেসিক নলেজ জানা দরকার আছে নি না নাই? এগুলা সাধারণ জ্ঞান। আপনারা মুফতি সাহেব হতে কই না তো, আমরা আপনারা মুফাসসির হতে কই না, কিন্তু মুসলমান এজ এ মুসলিম এতটুকু জ্ঞান তো থাকা সবার দরকার, ঠিক না? দুইজন গেছেন, যাই হযরত আবু বকর সিদ্দিক সালাম দিছেন, হযরত ওমর সালাম দিছেন। নবী বলতেছেন কি ব্যাপার দুইজন একসাথে? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজনে নেকি বদলা বদলি করতে চাই, কিন্তু নবী গো আমি নিজেও জানি না ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। উমর তার জীবনের সব নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার এক রাতের নেকি চায়, কিন্তু আমি জানি না গো নবী ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। আল্লাহর নবী রহমতের নবী বলেন, কোন রাত? কই যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছি। আল্লাহ নবী বলে, আবু বকর, নেকি বদলা বদলি করবা কি করবা না আমি জানি না, আমি এই ব্যাপারে কোনো মতামত দিব না, এটা তোমাদের নিজেদের ইখতিয়ার, তোমরা দুইজনে ভালো বোঝো নেকি বদলা বদলি করবা কিনা, কারণ দুজন আমার শ্বশুর, আমার কথায় কে আবার নারাজ হয়, কে খুশি হয়, ঠিক না নি? কে জিতে যায় কে ঠকে যায়, এটাও তো একটা বিষয় আছে। আমি নবী বলবো না, তবে আমি একটা কথা কই, যেই রাতের নেকি তুমি জানতে চেয়েছো নেকিটা আমি তোমারে বলি। এরে আবু বকর শোনো, তামাম দুনিয়ার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর তুমি আবু বকরের ওই রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ জানাইছে তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ।